প্রত্যেকটা প্রোডাক্টই এক্সক্লুসিভ, অনলি ফর আঠাশশো পঞ্চাশ টাকা করে পার পিস এগুলো। এটা টম টমসন আঠাশশো পঞ্চাশ টাকা, টম টমসন।
টম টমসন।
জি, এটা আছে মাইনাস থার্টি পর্যন্ত কাভার দিবে।
আচ্ছা আমি একটু দেখাই।
এই যে দেখেন কত ইউনিক ইউনিক প্রোডাক্ট। লেডিসের কিন্তু প্রোডাক্টের অভাব নেই, প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে লেডিস। এই দেখেন লেডিসের একটা মাল বারোশো পঞ্চাশ টাকা, ধরেন তো জিপার সিস্টেম, অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ।
এটা কি আপনার জিপার সিস্টেম? ও ভাই এক্সক্লুসিভ, দেখেন এটার ডিজাইনটা
এ ধরে দেখেন একবারে খোদ মাইনাসের জিনিস, একবারে খোদ।
মাইনাসের
আপনি মাইনাসের ভিতর যেমনি ইচ্ছা তেমনি ইউজ করতে পারবেন। হাতের এখানে একটা, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো আছে আপনার হ্যাঁ rubber, Rubber ambush বলে, সব ইউনিক ইউনিক।
is Italian না, এটা প্রিন্ট না, না rubber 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 high density. জি কালারটা সুন্দর, এই কালারটা
শুধু কালার না, এটা ফেব্রিক্স ধরলেই মনে করেন যে শান্তি।
ফুটে থাকবে।
এই যে, এবং কি মাল হচ্ছে বেশিরভাগ আছে দেখেন জর্জ, এটা জর্জের মাল। এদের সোয়েটারগুলো মানে জাস্ট ওয়াও, অনেক চমৎকার চমৎকার সোয়েটার কিন্তু এগুলা,
হ্যাঁ খুবই ফেব্রিক্সগুলো আসলে অসাধারণ।
ঠিক আছে। এই যে দেখেন কাজগুলো কি,
ও সুন্দর তো ভাই, কত সুন্দর, এত ছোট একটা ফেব্রিক্সে কতগুলো প্রসেস।
এই দেখেন এই যে প্যান্ট, আরে সর্বনাশ, এস এস সুইপ শার্ট, অনেক ইউনিক ইউনিক ভাইয়া।
আমি চলে আসছি মূলত হচ্ছে যারা মাইনাসের প্রোডাক্টগুলা কিনবে, বরাবরের মতো মাগুরা ফ্যাশন হাউস মাইনাসের প্রোডাক্ট বারো মাস সেল করে।
জি,
আজকে কিছু প্রোডাক্ট দেখবো যেহেতু চলে আসছি, এবং বাচ্চাদের জন্য কিছু একদম নতুন প্রোডাক্ট আসছে, সোয়েব শার্ট, এগুলা নিয়ে একটু আমাদের প্রোডাক্ট দেখাবেন।
কথা না বাড়িয়ে আমি প্রথমেই আমি চাই যে আমি কিছু প্রোডাক্ট, আপুদের কিছু প্রোডাক্ট দেখাই। অনেকে স্পেশালি আপুদের জন্য কিছু প্রোডাক্ট আছে যারা ইউনিভার্সিটিতে যান, হ্যাঁ মাইনাসের ভিতর অনেক অনেক ইউনিক এই প্রোডাক্টগুলো, অনেক ইউনিক।
এগুলাকে কি বলে, লং
এটা বলে long jacket, long jacket যারা ইউনিভার্সিটিতে যায় বা খুবই খুবই চমৎকার এই জ্যাকেটগুলা, মানে না পরলে কেউ পরলেই নিতে হবে এরকম।
long jacket,
এগুলো কিন্তু হ্যাঁ নিতে হবে।
পছন্দ হবে। আচ্ছা কত মাইনাস হবে
এটা এটা মাইনাস মনে করেন নিচে একটা সোয়েটার টোয়েটার পরলে মাইনাস টোয়েন্টি কাভার করে ফেলবে।
এটা? না
হ্যাঁ এগুলো কিন্তু অনেক হোম, ধরেন একটা জিনিসের ওয়েট দেখ
প্রায় দুই কেজি।
দেখে মনে হয় যে ওরকম না, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে একটা কালার, এই একটা কালার, ওভারকোট, ওভারকোট, ওভারকোট কিন্তু এগুলা জ্যাকেটের কাজ করে আর কি, ঠিক আছে।
ওভারকোট বলে না এগুলো? এটা আরেকটা চেকের মধ্যে না ভাই,
এগুলো তৈরি এরকম অনেক হোম, এটা ওয়েলের তো অনেক হোম।
অনেক মানে অম আছে নাকি অনেক? আচ্ছা
তো এইগুলার ভিতরে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা করে কালার আছে একটা দুই,
এটা একটু খুলেন না দেখি, এটা তো অনেক চমৎকার ভাই,
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, সবগুলো প্রোডাক্টই সুন্দর। আপনি এটা এটা আছে ইসের এফ এন এফ এর, F N F এর মাল, হ্যাঁ এফ এন এফ বায়ারের মাল।
ওভার এক্সক্লুসিভ প্রোডাক্ট। F N F বায়ারের না,
এই দেখেন, এটা প্রত্যেকটা প্রোডাক্টই এক্সক্লুসিভ, অনলি ফর আঠাশশো পঞ্চাশ টাকা করে পার পিস এগুলো, ঠিক আছে, আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ।
তো এগুলার ভিতরে কালার আছে অনেক, পনেরোটা মতো কালার আছে, দেখেন পনেরোটা মতো কালার আছে, হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, দেয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই যে কালার আছে।
এরপরে যদি আসি তাহলে এই জ্যাকেটটার বিষয়ে আমি কথা বলতে চাই। এটা হচ্ছে হালকা ওয়েদারের জন্য, যখন গুড়ি গুড়ি বৃষ্টি নামে বা ইয়ে পড়ে, কুয়াশা পড়ে, তো সে বৃষ্টির মতো, কুয়াশাটা কিন্তু বৃষ্টির মতোই পড়ে, তো তখন আপনি হালকা ওয়েদারে কিন্তু এগুলো পরতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম আছে না,
এগুলো চোদ্দোশো নব্বই টাকা, এবং কি এটা hundred percent waterproof, waterproof.
waterproof.
আপনারা এরপর পানি ঢেলে হাত ধুয়ে নিয়ে যাবেন, সমস্যা নেই, ঠিক আছে। এরপরে আছে আমি ওয়াটারপ্রুফের আরেকটা জ্যাকেট দেখাইতে চাই, সেটা হচ্ছে এই জ্যাকেটটা। এই জ্যাকেটটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ, ঠিক আছে, অনেক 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 সুন্দর।
এটার প্রসেসটা তো অনেক নাইস লুকিং,
আমি যদি একটা জ্যাকেট পরে দেখাইতে পারতাম তাহলে কিন্তু
পরে দেখাইতে পারেন ভাই।
দেখাবো।
জি ভাই, আসলে পরলে সুন্দর বেশি লাগে।
এটা দেখেন, এটার গেট আপটা কি, এর কাজগুলোই মনে করেন সব আলাদা কাজ, মানে কের সাথে মিলবে না এর কাজ।
আচ্ছা,
এর ভিতরে আপনার ডাবল পার্ট, হ্যাঁ হ্যাঁ ডাবল পার্ট, একটা পার্ট কিন্তু খোলা যায়।
ডাবল পার্ট,
আর হিউজ, মনে করেন এটা কিন্তু হিউজ হিট করবে
মানে একটা গরম তাপমাত্রা তৈরি করবে
অনেক অনেক। দেখেন আমার ভিউয়ার্সদের জন্য সুবিধার্থে এখানে লক সিস্টেম আছে, এখানে লক সিস্টেম আছে, পকেটগুলো দেখেন,
হাতে আপনার আপনার
এখানে একটা এখানে একটা জিপার আছে। আপনার স্পেশাল কোনো কিছু থাকলে আপনি এখানে ঢুকায় রাখতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত এক্সক্লুসিভ করে এগুলা ইয়ে করা, দেখছেন? এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ হান্ড্রেড পারসেন্ট।
ওয়াটারপ্রুফ।
আপনি পুরা বৃষ্টির ভিতর পড়বেন, তারপরেও এক ফিট এক চুলও কিন্তু ভিজবে না এগুলা, ঠিক আছে?
আচ্ছা,
তো এগুলার প্রাইস আসছে আটত্রিশশো টাকা করে, আটত্রিশশো টাকা, ঠিক আছে?
আটত্রিশশো টাকা। আচ্ছা,
এটার প্রাইস আটত্রিশশো টাকা।
খুব চমৎকার কিন্তু, আপনি পরলেন পরে ভালোই লাগলো ভাই, এটা এক্সক্লুসিভ লাগছে আর কি,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে আসলে আমার ভিউয়ার্স যারা আছে বা আপনার ভিউয়ার্স যারা আছে, তারা যদি না আসে এই জিনিসটা কিন্তু বুঝবে না দূরের থেকে যে উনি কি দেখাচ্ছে কি, এজন্য এখানে ভিজিট করতে হবে, ঠিক আছে?
বুঝবেন না, রাইট? আচ্ছা,
এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু অনেক ইউনিক। এটা কিন্তু আউটওয়্যারের মাল, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এটা হ্যাঁ,
এগুলো হালকা ওয়েদারের জন্য, আমি হালকা ওয়েদার দিয়ে কিন্তু মোটামুটি শুরু করছি।
এটা টম টমসন আঠাশশো পঞ্চাশ টাকা, টম টমসন আঠাশশো পঞ্চাশ টাকা, বুঝছেন, আঠাশশো পঞ্চাশ টাকা।
টম টমসন পঞ্চাশ টাকা, আঠাইশো পঞ্চাশ টাকা।
এগুলো এসে যদি না দেখে তো আসলে বুঝতে পারবে না, ঠিক আছে। কলম্বিয়া আছে, এটাও আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা কলম্বিয়া।
এটাও আঠাইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিন্তু আমাদের সুইংলেস।
হুম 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 সুইং নেই কোনো, ঠিক আছে।
আচ্ছা
এটা আছে আপনার সোনোপ্রুফ, সোনোপ্রুফ কিন্তু এগুলো, ঠিক আছে।
আচ্ছা, সোনোপ্রুফ, যে আপনার যে বৃষ্টি স্নো যে পড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সোনোপ্রুফ। আপনার দেখেন এর এর ইসের জিপারের কাজগুলো দেখেন।
হিডেন জিবা,
হ্যাঁ হ্যাঁ,
আঠাইশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ টাকা। এটার ভিতর কালার আছে, আরো কালার আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই এগুলো।
আচ্ছা, এটা আরেকটা কালার,
হ্যাঁ, এগুলো অনেক এক্সক্লুসিভ, এটা আইসে পড়লে বুঝতে পারবেন। এরপর আছে ক্যালভিনের, ক্যালভিনের কিছু মাল আছে। ক্যালভিনেরটা আসছে, এই যে ক্যালভিনের মাল, ক্যালভিনেরটা আসছে আপনার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা ক্যালভিনের।
বিয়াল্লিশশো।
এটার ভিতর কয়েকটা কালার আছে, এইটা আছে, এটা আছে ক্যালভিনের ভিতর শেরফাটা, এটাও বিয়াল্লিশশো টাকা।
কালার আছে, শেরফা যেটা,
বাট এই যে দেখেন এরকম শেরফা,
চমৎকার শেরফা।
এটা শেরফা দিয়ে এটাও বিয়াল্লিশশো টাকা। এটার ভিতর তিন চারটে কালার আছে,
আচ্ছা, আমরা একটু জাস্ট কালারটা দেখাই। প্রত্যেকটা কালারে কিন্তু খুব চমৎকার, মানানসই।
একটা একটা দুইটা তিনটা চারটা কালার ছিল। এটা আছে লং জ্যাকেটের ভিতর, এই একটা জ্যাকেট আছে আঠাইশশো পঞ্চাশ টাকা,
আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু লং, এটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ, বুঝছেন?
এটা কি মাইনাস কভারের জন্য না
হ্যাঁ, মাইনাস টোয়েন্টি পর্যন্ত কভার করবে। এটার ভিতরে কিছু একটা সোয়েটার মোয়েটার পরলে ব্যাস ওকে।
আরো ভালো কভার করবে?
হ্যাঁ, আঠাশশো পঞ্চাশ টাকা। এগুলোও কিন্তু অনেক সুন্দর, পরলে অনেক সুন্দর লাগে। এটার ভিতর দুইটা কালার আছে, একটা ব্লু, একটা আছে অ্যাশ, ঠিক আছে।
আচ্ছা জি ভাই, এরপরও
এরপরে আছে আটচল্লিশশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি, এটা আছে মাইনাস থার্টি পর্যন্ত কাভার দিবে,
আচ্ছা, আমি একটু দেখাই এটার প্রসেসটা।
মাইনাস থার্টি পর্যন্ত কাভার দিবে। এগুলোর দাম আছে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো।
আর তো জিপারটা কিন্তু অনেক হেভি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা আপনারা সরাসরি না আসলে এটা কিন্তু
এটা আপনার ভাই ইউরোপের কোনো একটা দেশে যদি এটা কিনতে চায় সেক্ষেত্রে কিরকম দাম পড়বে ধরেন?
বুঝতে পারবেন না। আসলে ধরেন একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনার বিশ পঁচিশ তিরিশ হাজার টাকার কম না, বিশের উপরে থাকবে।
মানে বিশের উপরে।
এ একটা প্রোডাক্ট আছে, এটার দামও হচ্ছে আটচল্লিশশো টাকা, এটাও আটচল্লিশশো টাকা। এটা হচ্ছে আপনার আমেরিকান টিউর মাল, ঠিক আছে, এটাও টিউর মাল।
ঠিক আছে,
এই একটা মাল আছে, এটা হচ্ছে সব থেকে দামি প্রোডাক্ট আমার দোকানের। এটা হচ্ছে আপনার প্যারিসের মাল, প্যারিসের মাল, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
প্যারিস ওয়াটারপ্রুফ
এটা হচ্ছে ছাপ্পান্নশো টাকা দাম, পাঁচ হাজার ছয়শো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার ছয়শো।
কিন্তু এটা দশ হাজার টাকা হলেও বাইরের থেকে কিনতে পারবে না, এটা চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা,
এটার এটার আর একটা কালার আছে, যারা টুপি ছাড়া নিতে চান এটা নিতে পারেন, ঠিক আছে। এই দেখেন একটা প্রোডাক্টের, এটা হচ্ছে একশো ষাট ইউরো,
প্রায় বিশের বিশ হাজারের কাছাকাছি।
একশো ষাট ইউরো, ঠিক আছে,
আচ্ছা
একশো ষাট ইউরো। তো এই প্রোডাক্টগুলো এবং কি হিউজ পরিমাণ লেডিসের সোয়েটারের থেকে শুরু করে লেডিসের সবই আছে।
আচ্ছা,
আসলে এত তো দেখানো যায় না, এসব লেডিসের মাল, এসব লেডিসের সোয়েটার। এখান থেকে কিছু সোয়েটার দাও আমাকে। আসলে এত তো আসলে দেখানো যায় না, এগুলো সব গ্লাসের ভিতর রয়েছে, ঠিক আছে। লেডিসের লং শর্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং বলেন শর্ট বলেন, এই দেখেন কত সুন্দর এগুলা।
মানে ওভার এক্সক্লুসিভ প্রোডাক্ট নাকি?
এই যে নিচে ছড়ানো যেগুলো থাকে না, এখানে চিপা, অনলি বারোশো পঞ্চাশ টাকা করে দেখেন,
জি জি, ওকে, ফ্রকের মতন একটা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ফ্রকের মতো। এই যে দেখেন কত ইউনিক ইউনিক প্রোডাক্ট। লেডিসের কিন্তু প্রোডাক্টের অভাব নেই, প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে লেডিসের। হ্যাঁ, এবং কি জি
তো সেক্ষেত্রে যদি আপনার ইউরোপ থেকে কেউ ফোন দেয় যে ভাই আমি এগুলা আমি একটু কুরিয়ারে নিতে চাই, যদি দেশের বাইরে থেকে, সেক্ষেত্রে প্রসেসটা কি?
জি, আসলে বাংলাদেশে যদি ওনার কোনো লোক থাকে, আমি দেশে কিন্তু এক লক্ষ টাকা না পাঁচ লক্ষ টাকার মাল নেবে, আমি কিন্তু কুরিয়ার করে মাল দিই না। যেহেতু বিদেশিরা মানে মানে যারা বিদেশ আছে তাদের জন্য কিন্তু সবসময় আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আল্লাহর রহমত আর এই মাগুরা ফ্যাশনের উত্থান তাদের হাত ধরেই, ঠিক আছে।
আচ্ছা
অবশ্য অবশ্যই তাদের উপর আমরা কৃতজ্ঞতা যাপন করি। অবশ্য অবশ্যই তাদের জন্য অনলাইনের মাল নেওয়ার সুযোগ আছে। সেটা কিভাবে? সেটা হচ্ছে ওনার দেশের বাড়িতে কেউ আছে, কেউ আসবে, আমি দেশের বাড়িতে মাল পাঠাই দিলাম, উনি পে করে দিলে আমি দেশের বাড়িতে মাল পাঠাই দেবো, এটাই আসছে হিসাব, ঠিক আছে।
আচ্ছা, এবং এবং আপনার বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, কিভাবে সুবিধা হয় করে দিবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে, হ্যাঁ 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 হ্যাঁ, WhatsApp উনি, আমি WhatsApp নাম্বার দিয়ে দিলে উনি কানেক্ট করে দেখে উনি মাল নিতে পারবে ইনশাল্লাহ।
নিয়ে নেবে। ঠিক আছে।
এই দেখেন
ও
কত কত সুন্দর সুন্দর, মানে আসলে হাতে দেখা যাচ্ছে না, মানে এই সে ক্যামেরায় দেখতে পারবে কিনা বোঝা যায়।
কার্ডিগান কিছুটা বোঝা যাচ্ছে আর কি। হুম,
এগুলো কিন্তু অনেক স্পেশাল, অনেক।
দশ বিশটা শোরুম ঘুরলেও পাওয়া যাবে না।
ঠিক আছে? না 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 না, এগুলার ভিতরে আমি মানে আপনাদের শুধু ছোটোখাটো কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এর ভিতরে আরও অনেক ধরনের অনেক রকমের রকমারি আছে প্রোডাক্ট আছে, যেগুলো আমি আসলে দেখানোর এত সুযোগ নাই, ঠিক আছে?
আচ্ছা, তারপরে এই যে এখানে
এগুলা অনেক ধরনের হাজার হাজার পিস আছে এর ভিতরে কিন্তু।
এখানে না,
হ্যাঁ, এর ভিতরে মাল প্রচুর মাল, এই ছয়শো নব্বই টাকা থেকে শুরু করে সব ধরনের আছে। এই দেখেন লেডিসের একটা মাল বারোশো পঞ্চাশ টাকা, ধরেন তো জিপার সিস্টেম মাঝখানে, মানে দেখলে ধরেন এই দেখেন প্রোডাক্টটা কেমন।
এটা কি আপনার জিপার সিস্টেম? ও ভাই, পুরো বিড়ালের পশম।
এই প্রোডাক্টটা আছে নেক্সটের, বুঝছেন, নেক্সটের।
প্রাইস কত? নেক্সট
হ্যাঁ, বাচ্চাদের,
আমরা সচরাচর যে ইউরোপে সিটিতে দেখি এরা এগুলোই কিন্তু পরে।
হ্যাঁ যদি আপনি হুডি, সুইপ শার্ট, ট্রাউজার কোনো কিছুর কমতি নাই। দেখেন পিৎজা ইটালিয়ানের মাল, দেখেন, হ্যাঁ পিৎজা ইটালিয়ানের মাল দেখেন, এই দেখেন এখন পর্যন্ত এর লকটক সহ আসছে, বুঝছেন?
পিজে ইটালিয়ান,
এই দেখেন, এই যে পিৎজা ইটালিয়ান, পিৎজা ইটালিয়ান, ঠিক আছে?
হুম,
এগুলোর আপনার বারোশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন ট্রাউজারগুলা, মানে ট্রাউজার এগুলো সবই ইউনিক, অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ। দেখেন এটার ডিজাইনটা,
এ ধরে দেখেন, খালি ডিজাইন দেখলে তো হবে না, এর ফেব্রিক্স ধরতে হবে।
রাইট, দেখেন একদম ইনটেক প্রোডাক্ট,
এটাও বারোশো পঞ্চাশ টাকা করে, বুঝছেন? এটার ভিতরে আরেকটাও আছে। এটা একবারে খোদ মাইনাসের জিনিস, একবারে খোদ।
মাইনাসের
আপনি মাইনাসের ভিতর যেমনি ইচ্ছা তেমনি ইউজ করতে পারবেন,
কে
ঠিক আছে? এটাও, হ্যাঁ এটাও বারোশো পঞ্চাশ টাকা।
ফেব্রিক্সও কিন্তু একদম মাইনাসের জন্য বেস্ট,
এইটা আছে এক হাজার সত্তর টাকা করে, দেখেন।
ওভার এক্সক্লুসিভ। দেখেন দুই পার্টে হুডি, এই দেখেন।
হ্যাঁ এগুলো সব, এগুলো সব হচ্ছে এক হাজার সত্তর টাকা। আর এইগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আপনার হাতের এখানে একটা, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো আছে আপনার, হ্যাঁ রাবার, Rubber অ্যামব্রুশ বলে, ঠিক আছে?
আচ্ছা, পিজে ইটালিয়ান না, এটা প্রিন্ট না, না রাবার, রাবার, রাবার high density. জি,
এগুলো কিন্তু প্রিন্ট না যে উঠে যাবে।
এটা পিজে ইটালিয়ান।
হ্যাঁ এটা পিজা ইটালিয়ান,
দেখেন একদম সিকিউরিটি লক সহকারে প্রোডাক্ট আছে, যেটা বাইরের কান্ট্রিতে এভাবে এক্সপোর্ট করে হয়।
ঠিক আছে? এটা আছে হচ্ছে, এটা আছে জুলসের প্রোডাক্ট,
জুলস
জুলসের, এই যে দেখেন জুলসের, এই যে জুলসের লোগোটা, হ্যাঁ রাবার, রাবার প্রিন্ট করা ওখানে, এই যে দেখেন এটা জুলসের,
লোগোর, হুম,
এক হাজার সত্তর টাকা করে জুলস। জুলসের ভিতরে একটা কালার, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো কিন্তু সব ইউনিক ইউনিক।
কালারটা সুন্দর, এই কালারটা
শুধু কালার না, এটা ফেব্রিক্স ধরলেই মনে করেন যে শান্তি।
ঠিক আছে, বেস্ট একটা ফেব্রিক্স।
হুম, খুব সুন্দর,
তো এগুলো এক হাজার সত্তর টাকা করে, এটাও এক হাজার সত্তর টাকা। আসলে এগুলো আমি কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এত তো আর দেখানো যায় না, ঠিক না? আর আরেকটা রিকোয়েস্ট যে আপনারা এইটা ভাববেন না যে এই মালটা নাই ওই মালটা নাই, এরকম না, আপনারা আসেন। আর দ্বিতীয়ত কথা, আমাদের আউটলাইট ও উত্তরায় আরও তিন চারটা আউটলাইট আছে, আপনারা ওখানে যায়ও কিন্তু আপনারা ইয়ে করতে পারবেন, ওখানে যায়ও কিন্তু আপনারা আপনাদের যে প্রোডাক্টগুলো লাগে এগুলো পারচেজ করতে পারবেন, ভিজিট করতে পারবেন।
ভিজিট করতে পারবেন। আচ্ছা, বাচ্চাদের জন্য কিছু নাই ভাই?
হ্যাঁ, বাচ্চাদের জন্য তো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, যেমন জ্যাকেট, বাচ্চাদের মাইনাসের জ্যাকেট, ছেলে হোক মেয়ে হোক সবারই আছে আলহামদুলিল্লাহ, যে কোনো সাইজ আছে, বুঝছেন?
আচ্ছা,
একটা জ্যাকেট আঠারোশো পঞ্চাশ টাকা, বুঝছেন? এই একটা জ্যাকেট আছে
এক্সক্লুসিভ দেখেন, প্রিমিয়াম,
অনেক এক্সক্লুসিভ, এগুলো সবই ওই একই রেট।
ফুটে থাকবে আর কি পড়লে না ভাই,
এই যে ব্লু কালারের জ্যাকেটটা,
পড়লে কিন্তু ফুটে থাকবে।
এই যে, এবং কি মাল হচ্ছে বেশিরভাগ আছে, দেখেন জর্জ, এটা জর্জের মাল, জর্জ আছে, অসকস কাটার আছে, আপনার ভালো ভালো, এই দেখেন অসকস, অসকস কাটার, এই মালগুলো কিন্তু ভালো ভালো বায়ারের মাল। আর এগুলো মাইনাসে এরা মালগুলো বেশি করে। এই দেখেন এগুলো সব আছে আটশো পঞ্চাশ টাকা করে। এর ভিতরে দেখেন, এর ভিতরে কিন্তু শেরফা আটশো পঞ্চাশ টাকায় কি হয় ভাই বলেন তো?
শেরফা,
এটা অরিজিনাল প্রোডাক্ট আটশো পঞ্চাশ টাকা কি হয়? আটশো পঞ্চাশ টাকা তো বানানো মজুরি হয় না।
হুম,
তো আমাদের কাছে এইভাবে করে আপনার সব ধরনের, আপনি যে আপনি যে অ্যামাউন্ট নিয়ে আসবেন ওই অ্যামাউন্ট অনুযায়ী আমার কাছে প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ।
মানে শোরুমে ঢুকলে দশ হাজার টাকা টিকবে না নাকি?
না না না, টাকা যারাই আসবেন বেশি করে নিয়ে আসবেন, তা নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। বেশিরভাগ লোকই বিপদে পড়ে, আইসে পছন্দ করতে করতে বাজেটের ডাবল করে ফেলায়, তারপরেও বলে যে আরও কিছু নিলে ভালো হতো। ঠিক আছে, এই দেখেন পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকার ভিতর বেবিদের সোয়েটারগুলো মানে জাস্ট ওয়াও, অনেক চমৎকার চমৎকার সোয়েটার কিন্তু এগুলা।
সোয়েটার, হ্যাঁ খুবই ফেব্রিক্সগুলো আসলে অসাধারণ,
ঠিক আছে, এই যে দেখেন কাজগুলো কি,
দেখেন ডিজাইন করা,
ঠিক আছে, এই দেখেন একটার থেকে একটা ভালো, একটার থেকে একটা ভালো, দেখেন।
রাইট,
ঠিক আছে,
অনেক আছে, অনেক, মানে অ্যাভেলেবেল পঞ্চাশটার উপরে আছে।
এই যে সুইপ শার্ট আছে আপনার, এই দেখেন এগুলোর কিভাবে অ্যাম্বুশ করে কাজগুলো,
ও
ঠিক আছে। হুডি আছে আপনার, সুইপ শার্ট আছে, তারপরে সোয়েটার আছে।
হুম
এই দেখেন হুডিগুলো দেখেন একটু,
ভাই অনেক প্রোডাক্ট,
এই দেখেন হুডি অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
দেখেন চমৎকার কাজ করা।
দেখছেন? অরিজিনাল, অরিজিনাল জিনিস, মানে এটা দেখলেই চোখে লাগার মতো হইতে হবে, ঠিক আছে? দেখেন বাইরের অ্যাপ্রুভ করছে, সে ইয়ে সহ কাঠ সহ আছে, ঠিক আছে? দেখেন, হ্যাঁ দেখেন এই মালটা। তো এই ধরনের আমি যদি দেখাইতে থাকি, এই দেখেন প্রচুর পরিমাণ বাচ্চাদের কালেকশন এখানে কিন্তু আছে, বুঝছেন?
আচ্ছা,
বাচ্চাদের সেট, টেন্ডারে কিছু সেট আছে, চমৎকার চমৎকার সেট আছে, এই দেখেন, হ্যাঁ ফুল সেট।
মানে একটা মানে পুরো ফুল সেট
এই যে দেখেন আট বছর দশ বছর বাচ্চা যদি হয় ষোলো বছর পর্যন্ত, ঠিক আছে?
প্যান্ট আর হলো যে আপনার শার্ট।
হ্যাঁ এই দেখেন,
ওহ সুন্দর তো ভাই, কত সুন্দর, এত ছোট একটা ফেব্রিক্সে কতগুলো প্রসেস।
এই দেখেন এই যে প্যান্ট, আরে সর্বনাশ, এগুলো মানে দেখলে কেউ নিবে না, ছোট্ট একটা বাচ্চা থাকলে বাসায় এগুলো নিতে বাধ্য, ঠিক না?
কত ভাই এগুলা?
এগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা হয়তো বা, আমি এটার রেট এখনো নতুন আসছে, এটা রেট এখনো পাইনি।
আচ্ছা,
সাতশো পঞ্চাশ থেকে নয়শো টাকা এক হাজার টাকার ভিতর থাকবে, এর ভিতর থাকবে।
আর দুইটা দুইটা কালার দেখান তো আমাদের।
অনেকগুলো কালার আছে ভাইজান। এটা অবশ্য টেন্ডারের মাল, কিন্তু এটার
কোয়ালিটি কিন্তু একদম বেস্ট।
একেবারে বেস্ট, ঠিক আছে?
আচ্ছা, এই যে ইজাজ ভাই, এখানে এই কালারটাও দেখান।
জি এই দেখেন,
ওরে ভাই, ফুটা আছে।
এগুলো সবই ভাই অনেক সুন্দর সুন্দর কালার, আরো অনেকগুলো কালার আছে এর, বুঝছেন?
আচ্ছা,
কালার আছে মনে হয় দশ আট দশটা, এই একটা কালার আছে,
সবগুলা কালারে কিন্তু লাভলি, ঠিক আছে, সুইট,
একদম সুন্দর সুন্দর কালার,
অসাধারণ। দেখেন চমৎকার।
সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? একটা কালার আছে, এই যে বাচ্চা বাংলাদেশেও এটা ইউজ করতে পারবে, বাচ্চা যে শীতের ভিতর বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের জন্য এটা নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, শীতের মধ্যে মানে উইন্টার তো সামনে নাকি, এটা ইউজ করতে পারবে। হ্যাঁ
এগুলো থাকবে না বেশি দিন, হ্যাঁ
ওকে
এগুলো চার পাঁচ হাজার সেট মাল আছে, ওটা থাকবে না বেশি দিন।
ভাই, আমরা কি এখন লাস্ট,
লাস্টে এখনো তো আমার কিচ্ছু দেখানো হয়নি।
বাকিটা কাস্টমার ইনশাল্লাহ আসবে।
আবার এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনার, এই যে এই প্রোডাক্টটা আপনার অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা, বুঝছেন?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা, বাট এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এটা না পড়লে আসলে বুঝতে পারবেন না, সব দেশের জন্য, ইউরোপের জন্য।
এটা বাংলাদেশের জন্য বেস্ট উইন্টারে।
এই যে কি হিট এতে, মানে না পড়লে আপনি বুঝতে পারবেন না। দেখেন,
হুম, প্রচন্ড।
দেখছেন চোদ্দোশো পঞ্চাশ টাকায় কি হয় ভাই? এর একটা প্রোডাক্ট আপনি রাস্তায় বেরোলে যদি কেউ বলেন যে চোদ্দোশো পঞ্চাশ টাকা নিছে, তাহলে কিন্তু সে মাইন্ড করবে যে আপনি আমার সঙ্গে মস্কারি করতেছেন।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ, এটা কিন্তু ভালো একটা স্টক আছে।
চোদ্দোশো পঞ্চাশ অনলি ফর।
হ্যাঁ
জি
ভাই, পড়ছেন পরে গরম লেগে গেছে না?
অনেক গরম, অনেক গরম, বিলিভ করেন, আপনাকে পরাবানি ভিডিও শেষে, প্রচন্ড গরম।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের কিছু সোয়েট শার্ট দেখান। হ্যাঁ, তারপরে আপনার কিছু সোয়েটার দেখান।
Sweater, sweep shirt, sweep shirt ধরেন এই একটা, এস এস সুইপ শার্ট অনেক ইউনিক ইউনিক ভাইয়া। এগুলো আসলে আপনারা আপনার ভিউয়ার্স যারা আছে ওনাদেরকে বলেন যে ওনারা আসুক, ভিজিট করুক, নিক আর না নিক। আটশো পঞ্চাশ, এক হাজার সত্তর, বারোশো পঞ্চাশ, এর ভিতর খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, বুঝছেন?
ও এটা কিন্তু খুব চমৎকার, বিশেষ করে যারা বাইকার, হ্যাঁ শীতের মধ্যে ভাল লাগবে।
এগুলো জিপারওয়ালা, এটি সবার জন্য বেস্ট, সবার জন্য বেস্ট, হ্যাঁ সবার জন্য বেস্ট অপশন।
বাইকার নন বাইকার নাকি?
আমি সোয়েটার আপনাদের কিছু সোয়েটার দেখাই। হ্যাঁ সোয়েটার আরো হিউজ সোয়েটার কালকে ঢুকবে, ঠিক আছে? সোয়েটার এমনি অনেক প্রকার সোয়েটার আছে, দেখছেন?
চমৎকার ভাই, এটা
সবগুলো সোয়েটার যেটাই আপনি দেখবেন এগুলো দেখার মতো, ঠিক আছে? এই দেখেন
অসাধারণ। এগুলো কিন্তু খুব over exclusive, jeans প্যান্টের সাথে পরলে ভাল লাগবে।
over exclusive, এইটা এই দেখেন,
আচ্ছা, অনেকেই আছে একটু এইজি, তাদের জন্য এগুলা স্টাইলিশ।
এটা যে কেউ পরতে পারবে।
এই যে এটা ভাই খুব এক্সক্লুসিভ, এটা একদম ইয়াং জেনারেশনের।
দেখেন, এই দেখেন আমি একটা সোয়েটার পরেই দেখাই, মানে এটা এমনি এরকমই দেখা যাচ্ছে, বাট পরলে মানে তাকায় থাকার মতো জিনিস।
আচ্ছা দেখি তো, পরেন তো ভাই।
এমনি কেমন দেখা যাচ্ছে জানি না, বাট ফুললে এগুলা খুবই চমৎকার।
রাইট, ও
দেখেন এটা কেমন বলেন তো?
হ্যাঁ, একটা স্টাইলিশ লাগতেছে ভাই, রুচিশীল।
আমি আমি অবশ্য সুন্দর না, আমার ভিউয়ার যারা আছে অবশ্যই স্মার্ট, ওনরা পরলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে?
আচ্ছা,
তো এই আর একটা কালার আছে দেখেন,
সোয়েট শার্টের মধ্যে আপনার সোয়েটার,
এগুলো আছে সোয়েটার, সুইপ শার্ট সবই মনে করেন অ্যাভেলেবেল। এই যে জর্জের একটা মাল আছে ছয়শো নব্বই টাকা অনলি, অনলি ফর ছয়শো নব্বই টাকা জর্জের মাল, যদি অরিজিনাল না হয় এক লাখ।
খুব কালারটা দেখছেন। আচ্ছা, জরিমানা।
হ্যাঁ ভাই, এখানে মানুষ আসবে শুধুমাত্র অরিজিনালের জন্য। মাল তো আপনি কত জায়গায় পাবেন, মাল আপনি যে কোনো মার্কেটে যান মালের অভাব নাই। দেখবেন যে আমার চেয়ে আরো বেশি মাল নিয়ে বসে রয়েছে, কিন্তু অরিজিনাল কয়জন বিক্রি করে, আমার কথা আছে এটা।
আচ্ছা ঠিক আছে,
একটা প্রোডাক্ট,
সোয়েট শার্ট
হ্যাঁ সুইপ শার্ট এক হাজার সত্তর টাকা, ঠিক আছে? এটা আছে ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই,
হ্যাঁ ছয়শো নব্বই টাকার আরো অনেক কিছু মাল মনে করেন আসবে, এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা অনলি ফর আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা। এগুলো সব ডিওডোরা বায়ারের মাল।
এটা আবার একটু বেশি এক্সক্লুসিভ।
এই দেখেন এটা বারোশো পঞ্চাশ টাকা কেন?
পিছনে সামনে অনেক ডিজাইন, এবং এই ব্র্যান্ডটা হচ্ছে বায়ারটা অনেক বড় বায়ার,
পিছনে অনেক ডিজাইনার ব্র্যান্ড ডিওডোরাইট, টম টেলার, টম টেলারের মাল আটশো পঞ্চাশ টাকা। টম টেলার, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ও সেই তো ভাই, স্টাইপের মধ্যে
এলসি ওয়াই কে কে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এলসি ওয়াই কে কে, এটা একদম একটা এক্সট্রা অর্ডিনারি।
এই মালটার দাম সব থেকে বেশি, ষোলোশো পঞ্চাশ টাকা।
রাইট, এটা কিন্তু এটা মানে প্রসেসগুলো অনেক।
আমি পরে দেখাই, দেখাবো?
জি অবশ্যই, শিওর।
আজান দিয়েছে, আবার নামাজের টাইম হয়ে গেছে, মাগরিবের নামাজ তো। আচ্ছা যাই হোক, একটু জলদি শেষ করতে হবে। দেখেন প্রোডাক্ট দেখালে তো সারাদিন দেখাইতে পারবো, ঠিক না নাকি?
রাইট, সারাদিনও শেষ হবে না, রাতও শেষ হবে না, এত প্রোডাক্ট সব তো আর দেখানো সম্ভব না।
এই দেখেন প্রোডাক্টটা এতটাই সুন্দর, মানে
এটা ব্যাগটা দেখেন এক্সক্লুসিভ,
এটা ষোলোশো পঞ্চাশ টাকা করে, বাট যে পরবে মানে বলতে হবে যে না একটা একটা জিনিস, ঠিক আছে।
মানে টাকাটা উসুল হবে। আচ্ছা
এটা ষোলোশো পঞ্চাশ, সব থেকে দামি সোয়েটার এটাই, ঠিক আছে।
আচ্ছা,
একটা আছে এক হাজার সত্তর টাকা, টিপুসির মাল, এক হাজার সত্তর টাকা, হ্যাঁ টিপুসির মাল।
এক হাজার সত্তর টাকা টিফোসি,
এটা আছে পোলেম্বিয়ার বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ।
পোলেম্বিয়ারের মাল
আচ্ছা
বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এইটা ওইটারই আর একটা কালার, হ্যাঁ এটা আর একটা কালার, হ্যাঁ এগুলো সব বারোশো পঞ্চাশ টাকা, আপনার Full zipper.
ওকে, এটা আরেকটা কালার, ষোলোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ করে।
হ্যাঁ এটা ছয়শো নব্বই টাকা জর্জের ওই মালটা, ঠিক আছে।
আচ্ছা
এটা আছে বারোশো পঞ্চাশ টাকা। আমি কিছু সংখ্যক প্রোডাক্ট আমি দেখালাম, ঠিক আছে।
ওকে,
নামাজেরও টাইম হয়ে গেছে। অবশ্য অবশ্যই আপনারা আসেন, আপনারা ভিজিট করেন। আমি বলতেছি না যে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, আপনি আরও পাঁচ জায়গা দেখেন। যেহেতু এটা একদিনের জন্য না, আপনি বাজার করবেন সর্বনিম্ন তো দুই বছরের জন্য। দেখা গেল দুই বছর পরে আপনি আসবেন, সেই সংখ্যক বাজার আপনি করবেন, অবশ্যই দেখে শুনে করবেন।
রাইট।
অবশ্যই অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, চিকচাক না।